এই আপনার যে নাতি মারা গেল, ওই নাতির এটা প্রথম যে ব্যথাটা প্রথম ছিল, তাই তো?
প্রথম প্রথম ছিল।
প্রথম ছিল, বুকে ব্যথা আসছিল, তাই তো?
জি।
বুকে ব্যথা আসছিল। বুকে ব্যথা কতক্ষণ ছিল আপনার নাতির? এই বুকে ব্যথাটা কতক্ষণ ছিল?
বুকে ব্যথা মনে করেন 1-1.5 ঘন্টা আছিল।
নাতির বয়স 14 বছর।
14 বছর।
আপনার নাতির বয়স 14 বছর, মেয়ে আপনার সাথে থাকতো।
বুকে ব্যথার সাথে সাথেই লইয়া আয় পড়ছে।
নিয়ে গেছিলেন হচ্ছে ফার্মেসিতে, তাই তো?
হুম হুম
পার্শ্ববর্তী যে ফার্মেসি আছে সেখানে নিয়ে গেছিলেন।
হুম হুম।
নিয়ে যাওয়ার পরে ওনারা বলছিল, কি বলছিল? হার্টের সমস্যা।
হার্টের সমস্যা, হার্টের ব্যথা।
আচ্ছা, ফার্মেসি থেকে লোকটা বলছিল হার্টের সমস্যা। তারপরে ওইখানে কি করছিল?
কেন
ইনজেকশন দিছিল।
আগে বড়ি খাওয়াইছে দুইটা।
আচ্ছা, তারপর?
বড়ি খাওয়ানোর পরে কইছে আধা ঘন্টা সময় বোন, দেখুন ব্যথাটা কম, ব্যথাটা যখন কমতাছে কইছে, কমলে পরে আবার উঠে নাকি আধা ঘন্টা সময় বইন।
হ্যাঁ
পরে আধা ঘন্টা সময় বইছি, পরে ব্যথাটা আবার উঠছে।
হ্যাঁ,
উঠছে পরে ডাক্তারে কয়, তাই ফার্মেসির লোকে কয় বলে এই আচ্ছা তাহলে দুর্গাপুর লইয়া যান গা, এই কথা কইছে।
ফার্মেসির লোকে। হ্যাঁ। হুম
তাইলে আমরা কইতাছি আচ্ছা দুর্গাপুরেই নিয়ে গিয়ে।
হুম
আবার ডাক্তারে বলে কোন ডাক্তারের কাছে, মহেশিং কোন ডাক্তারের কাছে ফোন দিছে, ফোন দিছে পরে বলে কইছে ইঞ্জেকশন দিতে।
হুম হুম। মানে ফার্মেসির লোকে আর কাউকে ফোন দিছিল, ফোন দিয়ে উনি জানছে যে কি করা যায়, তাই তো?
হ্যাঁ
তারপরে ওই লোকে বলছে যে একটা ইনজেকশন দিয়ে দেওয়ার জন্য বলছে, তাই তো, ফোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ইনজেকশন দেওয়া হয়েছে।
পরে ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
আচ্ছা, ইনজেকশন দেওয়ার পরে কি হয়েছিল?
ইঞ্জেকশন দেওয়া হয়েছে পরে ব্যথাটা কমছে, কমছে পরে বাড়িতে নিয়ে গেছি।
হ্যাঁ, পরে? হুম।
চিল্লা চিল্লি করতে আছি, পরে একটা গাড়ি লই আইছে, লই আইছে গিয়া কালকে তখন মারা গেছে।
দুর্গাপুরে আনার পরে
না, দুর্গাপুর তো আইছে না, রাস্তার মধ্যে না, আমরা বাড়িতে 3 মাইল দূরা যে জায়গাটা মারা গেছে।
রাস্তার মধ্যেই। আচ্ছা আচ্ছা, ওই মারা যাওয়ার পরে আপনার এই যে সমস্যা, কি সমস্যা হইতো আপনার প্রথম যে আমার কাছে যে আসছিলেন, কি সমস্যা ছিল একটু বলেন তো আবার আমাকে। কোনো কিছু মনে হইলে বা নাতির কথা মনে হইলে?
প্রথম আসছে আমার নাতিনের লাগি নিয়ে আমি
বুকে ধরফর ধরফর করেন অনেক বেশি, শরীর ঘামে যেতে চায়,
অনেক বেশি শরীর না শরীরে হাত পা জোর পাই না, দুর্বল লাগে।
দুর্বল লাগে অনেক বেশি, শরীর ঘামে যায়, বুক অনেক ধরফর করে, এই সমস্যাগুলো।
আমার নাতিনের কথাই,
ঘুম হয় না, আর ঘুম ভেঙে যায় না,
রাত্রে শুইলে আমার নাতিনের কথা মনে হয়।
মানে ঘুম থেকে উঠে যান, এই কথা মনে হলে আপনি ঘুম থেকে উঠে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই সমস্যাগুলো ছিল। তারপরে আপনি ওষুধ খাইছিলেন ফার্মেসি থেকে নিয়ে, কিছু ওষুধ খাইছিলেন বুক ধরফরানির জন্য, কিন্তু কমে নাই, তাই তো?
কমে না, এ কয়দিন পরে পরে উঠছে, কয়দিন পরে পরে।
আচ্ছা, পর পর পরে পরে আপনার এই সমস্যাটা আসতো। তারপরে আমার কাছে আসছিলেন, তাই তো?
জি।
আচ্ছা, এরপরে ওই যে ওষুধগুলো খাওয়ার পরে ধরফরানি আর হয় নাই,
না না না,
ধরফরানি হয় নাই, শরীর ঘামে যাওয়া, যেটা একদম শরীর ঘেমে যাওয়া বা ঘুম থেকে উঠে যাওয়া, এগুলা কমে।
এটিও নাই।